ড্রিম প্লেস, এটা আসলে স্বপ্নের কিছু একটা আছে ওখানে, ড্রিম প্লেস। ওখানে এখন হয়তো যাব না, আপনারা আসলে দেখে নিন। ফুলের ইয়েগুলো দেখাও একটু। সো বন্ধুরা, কেমন লাগতেছে? বিরক্তি ফিল করছেন? এখানে কিন্তু এই লেগে আজকে মাছ ধরতেছে। আমরা যদি আর একটু ওয়েট করতাম তাহলে কিন্তু আপনাদেরকে মাছগুলো দেখাতে পারতাম। এই যে বসারও একটা জায়গা আছে, ওই যে দেখেন জেলে ভাইরা বড় একটা জাল নামাইছে, এই বড় জালে কিন্তু এখন মাছ ধরতেছে। সম্ভবত এখানে বড় বড় মাছ পাওয়া যাবে, বাট আমি সময় স্বল্পতার কারণে আপনাদেরকে দেখাতে পারছি না। পরবর্তী কোনো একদিন যদি সেরকম সুযোগ হয় দেখানোর চেষ্টা করব। এখন আমরা ডানে টার্ন করব। এখানে কিন্তু আমি সঠিক জানি না, পর্যটকদের থাকার জন্য সম্ভবত রেস্টুরেন্ট এটা বাম সাইডে। সুইমিং পুল আছে বামে, বামে সুইমিং পুল আছে। সুমন জুম করে দেখানোর চেষ্টা করছে। আমি ভিডিও করতে করতে আমি বিরক্ত হয়ে গেছি, আপনারা তো বিরক্ত হবেনই, আপনারা দেখতে দেখতে বিরক্ত হবেন, আমি ভিডিও করতে করতে বিরক্ত হয়ে গেছি। আমি একটু আর একটু এদিক দিয়ে দেখানোর চেষ্টা করছি। এখানে ছোট্ট একটা কি বলবো সুইমিং পুল বলেন, সুইমিং পুল না এটা, এটা লেকের পানির মতো বলতে পারেন। এখানে কিছু ডলফিন দেওয়া আছে, বাট জায়গাগুলো দেখার মতো। বামে একটা রেস্টুরেন্ট আছে, রেস্টুরেন্টের মতো, ওটা একটা শিপ, শিপের ভিতরে মানে জাহাজ, মাথাটা দেখেন, জাহাজ বলতে পারেন, স্টিমার বলতে পারেন, ট্রলার বলতে পারেন, সেটার ভিতরে কিন্তু ওই রেস্ট হাউসটা করা আছে। সো আমরা প্যালেসে আর ঢুকছি না, তবে প্যালেসের পাশ দিয়ে আপনাদেরকে যেটা দেখাবো সেটা যদি রাত্রে দেখাতে পারতাম তাহলে অনেক সুন্দর হতো। এখানের ভিউটা যদি দেখাই সুমন, এখানে বসার জন্য খুব সুন্দর একটা প্লেস। আর বাম সাইডে সেই আপনাদের ফেভারিট জিনিসের একটা বাগান। যদি সুন্দর করে সুমন এই বাগানটা আপনাদেরকে পুরোটা দেখায়, সাদা বলেন, লাল বলেন, গোলাপি বলেন, শুধু গোলাপ আর গোলাপ, গোলাপ আর গোলাপ। এই গোলাপ ঘেঁষে আমি চলে যাচ্ছি। সেই গোলাপ তুলে দাও না, আমার খোপায় পরে দাও না, এই গোলাপটা তোমার কাছে আমার অনেক দিনের পাওনা। সো যারা পাওনা আছে তাদেরকে দিয়ে দেন, আর যদি পাওনা না থাকে তাদের থেকে নিয়ে নেন। তো বন্ধুরা আরেকটু দেখাবো, সামনে গেটটা দেখাবো আপনাদেরকে। এবং বাম পাশে কিন্তু আমরা যারা মুসলিম তাদের জন্য একটা বিশাল মসজিদ করা আছে, যারা নামাজ পড়বেন অবশ্যই বামে মসজিদটা দেখার চেষ্টা করো। এখানে সম্ভবত আমরা নতুন একটা বউ দেখতে পাচ্ছি, সুমন সুমন বউটা দেখাচ্ছে, নতুন বউ। এখানে ভিডিও চলতেছে।
মডেলিং করছে না ভিডিও করছে না নাটকে শুটিং করছে সেটাও বলতে পারবো না। তবে এখানে যে দৃশ্যটা, চারিদিকে গোলাপের কেরি, গোলাপ, আর মাঝখানে ওই সাইডে মসজিদ, অপূর্ব একটা সুন্দর সুন্দর একটা জায়গায় মসজিদ। এই মসজিদে আপনারা নামাজ পড়বেন, আলাদা একটা, শুধু আনন্দই করবেন, আল্লাহকে একটু স্মরণ করবেন না? আসেন একটু নামাজ পড়েন, ভালো লাগবে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই ব্লগটা? যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার channel R S free time subscribe করে নেবেন এবং আমার Facebook page Abdul Momin Sohel follow দিয়ে নেবেন এবং সবাই ভিডিওটা শেয়ার করে দেবেন যাদের ভালো লাগবে। আর যাদের ভালো লাগবে না তারা তো করবেন না। তবে আরেকটা জিনিস, যাদের পেজ তারা তো আর শেয়ার করতে পারেন না, তারা কমেন্টস করবেন, লাইক দিবেন, ঠিক আছে? আপনার লাইক দিলে কমেন্টস করলে তো আর ক্ষতি হবে না, তাই না? সবাই যেন দেখতে পারে। তো ঠিক আছে, ভালো থাকবেন এবং আমার কুইজটা দেখবেন কিন্তু অবশ্যই। আল্লাহ হাফেজ।